একটু ভেবে দেখুন, যদি আপনার অবহেলার কারণে আপনার সন্তান জন্মের পর হাঁটতে না পারে, কথা বলতে না পারে বা সারা জীবন অন্যের সাহায্য নিয়ে বাঁচতে হয়, তাহলে কেমন লাগবে? দুঃখজনক হলেও সত্যি, গর্ভাবস্থায় কয়েকটি সাধারণ ভুলই সন্তানের প্রতিবন্ধকতার কারণ হয়ে দাঁড়ায়। আজকের ভিডিওতে আমরা জানব সেই ভয়াবহ ভুলগুলো এবং কিভাবে চললে আপনার সন্তান হবে সুস্থ ও স্বাভাবিক। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। এক, ওষুধ খাওয়ার ভুল। ডাক্তারের পরামর্শ ছাড়া ওষুধ খাওয়া সবচেয়ে বড় ভুল। অনেক ওষুধ গর্ভস্থ শিশুর মস্তিষ্ক ও স্নায়ুতন্ত্রের ক্ষতি করে, যার কারণে জন্মগত প্রতিবন্ধকতা দেখা দিতে পারে। দুই, মায়ের পুষ্টির অভাব। মায়ের শরীরে যদি ফলিক অ্যাসিড, আয়রন ও ভিটামিন ডি এর ঘাটতি থাকে, তবে শিশুর হাড় ঠিকমতো গঠন হয় না এবং মস্তিষ্কের উন্নতিও বাধাগ্রস্ত হয়। তাই গর্ভাবস্থায় সঠিক খাবার খাওয়াটা জীবন মৃত্যুর মতো জরুরি। তিন, ধূমপান, অ্যালকোহল ও নেশা। সিগারেট, মদ বা অন্য যে কোনো নেশাজাতীয় বস্তু শিশুর কোষ ধ্বংস করে দেয়। এতে জন্মের সময় শিশু শারীরিক বা মানসিক প্রতিবন্ধকতা নিয়ে আসতে পারে। চার, সংক্রমণ ও অবহেলা। গর্ভাবস্থায় মায়ের শরীরে যদি রুবেলা, টক্সোপ্লাজমোসিস বা গুরুতর ভাইরাস ইনফেকশন হয় এবং সেটির যদি চিকিৎসা না করা হয়, তাহলে শিশুর চোখ, কান, এমনকি মস্তিষ্কেও স্থায়ীভাবে ক্ষতি হতে পারে। পাঁচ, ক্ষতিকর পরিবেশ। গর্ভবতী মায়েরা যদি নিয়মিত রাসায়নিক পদার্থ, কীটনাশক বা বিষাক্ত ধোঁয়ার সংস্পর্শে থাকেন, তাহলে শিশুর জন্মগত অস্বাভাবিকতা হওয়ার ঝুঁকি কয়েক গুণ বেড়ে যায়। ছয়, মানসিক চাপ ও স্ট্রেস। গর্ভাবস্থায় দীর্ঘদিনের স্ট্রেস শুধু মায়ের ক্ষতি করে না, শিশুর মস্তিষ্কের সঠিক বিকাশও বাধাগ্রস্ত করে। অনেক ক্ষেত্রে এর ফল হতে পারে অটিজম বা লার্নিং ডিসাবিলিটি। মা হওয়া মানে শুধু নিজের নয়, আরেকটি জীবনের দায়িত্ব নেওয়া। মনে রাখবেন, আপনার আজকের ভুলই আপনার সন্তানের সারা জীবনের কান্নার কারণ হতে পারে। তাই গর্ভাবস্থায় প্রতিটি পদক্ষেপে সচেতন থাকুন। যদি ভিডিওটি উপকারী মনে হয়, তাহলে অন্য গর্ভবতী মায়েদের সাথে শেয়ার করুন। আর গর্ভাবস্থার আরও গুরুত্বপূর্ণ পরামর্শ জানতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকুন।